দুর্গা পুজো বস, কেনাকাটা তো করতেই হবে, তাই না? শপিং করেছি, চুটিয়ে শপিং করেছি, শুধু নিজের জন্য নয় কিন্তু পরিবারের প্রত্যেকটা মানুষের জন্য, ফ্যামিলির প্রতিটা মানুষের জন্য কিনেছি। বিশ্বাস করো, এত ভালো লাগছিল। আট বছর পরে ইন্ডিয়ায় ফিরে দুর্গা পুজোতে মায়ের আশীর্বাদে সবাইকে যে ছোট হোক বড় হোক দামি হোক বেশি দামি হোক গিফট করতে পেরেছি না, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। শুধু এখানে শুধু ছেলেদের কালেকশন, ছেলেদের কালেকশান। আমার ডোডোর কালেকশান তো আমি দেখাতেই পারিনি, ওর হচ্ছে আনলিমিটেড হয়েছিল। আর এইখানে হচ্ছে মেয়েদের কালেকশান, মানে অল্প বয়সী মেয়েদের যারা চুড়িদার আর মিডি স্কার্ট সমস্ত পরে তাদের, মানে প্রতিটা সবার জন্য আমরা কিনেছিলাম, সবার জন্য, কাকে না দিয়েছি। দেখো কালেকশানগুলো দেখো, পুরো খুলে খুলে দেখাতে পারিনি, সম্ভব না, জাস্ট এইভাবে তোমাদের আমি দেখালাম। এরপরে আসছে শাড়ির কালেকশান। দেখো কটন থেকে শুরু করে সিল্ক, মানে কি কি আমি অত শাড়ির নাম জানি না, তবে আমি দেখাতে পারি, সুন্দর সুন্দর শাড়ির ভিডিও করে আমি দেখাতে পারি, কিন্তু শাড়ির নাম জানি না।
পরে করবে না, এখন ছবি তুলে রাখছে, পরে কায়দা করবে না।
এখানে পিসি শাশুড়ি, মাসি শাশুড়ি, আমার মামি, আমার মাসি, আমার শাশুড়ি মার জন্য, আমার জন্য।
আমার মামাদের দিন। আরে তো তোমার মানে মামা আমার মেয়ের।
দেখো এই কালো শাড়িটা কিন্তু আমার, আমার বর আমাকে পছন্দ করে দিয়েছিল।
সবাইকে একবারে দেওয়া যায় নাকি?
আর এখানে সুতির শাড়িও আছে আমাদের।
বাড়ির বউদের বাচ্চাদের দিলেই খুশি সবাই।
জাস্ট দেখো কালেকশানগুলো, উফ, কারা এরকম শপিং করো কমেন্টে জানিও কিন্তু। আর তোমাদের কার কার ভালো লাগে এই রকম শপিং করতে?
এই দুটো দেখ, গেঞ্জি তোমার কাছে আছে কি?
আমার তো ভীষণ ভালো লাগে, আমি নিজেও কিনতে ভালোবাসি, অন্যদেরকেও কিনে দিতে ভালো লাগে।
এই তোরা দুজন কিনতে গেছিলি, জ্যোতি গেছিল নাকি? না, ও জানে ওর উপরে তাই জ্যোতিটা দেখো ওদের একটা।
শুধু দরকার টাকা, ভগবান আমাকে টাকা দিক, আমি সবাইকে গিফট করব। তো ভালো লাগলে অবশ্যই। এবার নিয়ে চলে এসেছি আমার ডোডোর পুজোর কালেকশান। দেখো কতগুলো জামা হয়েছে, গিফট পেয়েছে, আমরা দিয়েছি, বাড়ির লোকজন দিয়েছে। দেখো কোন ড্রেসটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ওর বাবা কিনেছে, ওর দিদুন টাকা দিয়েছে, ওর বর দিদুন টাকা দিয়েছে, তারপরে ওর ছোট দাদা জামা কিনে দিয়েছে, ওর ডার্লিং বউ টাকা দিয়েছে, তারপরে ওর একটা মা মেশো টাকা দিয়েছে। মানে ওরই বাজার ধরতে গেলে এত জামা হয়েছে, প্লাস তিন হাজার টাকা ও মামা বাড়ির তরফ থেকে পেয়েছে। তো ডোডোর জামার কোন কালেকশানটা ভালো লাগলো সব থেকে বেশি তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। টাটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।